আলাইকুম। আমার ভালো লাগে ভালোবাসার মানুষ, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট নয়াবাজার, নাটোর জেলা নয়াবাজার রসুনের হাট। রসুনের আমদানির পরিমাণ খুবই কম ছিল, দাম বাড়তির দিকে, পুরো এক সপ্তাহের ব্যবধানে ছয় সাতশো টাকা দাম বেড়ে গেছে। দেখা যাক আজকে কোন রসুনের কি দাম গেল। আপনারা সবাই আমার সঙ্গে থাকেন এবং রসুনের দামগুলো দেন। সবাই ভালো থাকবেন। সবচাইতে ভালো। কত টাকা দাম বলতিস ভাই? কত হলে বিক্রি করবে? পাঁচশো হলে বিক্রি করবে। এই যে ভোট রসুন মোটামুটি হাই মিডিয়াম, ভোট বললে চলে হাই মিডিয়াম, দুই কাটা গাছ আছে। কত টাকা দাম বলতেছে ভাই?
সাড়ে তেইশশো চব্বিশশো টাকা দাম বলতেছে ভাই।
কত হলে বিক্রি করবে?
পঁচিশশো টাকা হলে বিক্রি হবে।
ও, এটা কুচি মাল, কুচির মাথা, দুই কাটা গাছ আছে ফ্রেশ। কত টাকা দাম বলতেছে ভাইয়া?
এ সতেরোশো টাকা বলতেছে, আঠারোশো হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? রসুন কয় বিঘা লাগাইছিলেন?
এ চার পাঁচ বিঘে,
বাসার কত মন আছে?
বাসায় সাত আট মন আছে,
আর রসুনের বাজার কিন্তু বৃদ্ধি বৃদ্ধি মনে হচ্ছে।
একটু বৃদ্ধি বৃদ্ধি মনে হচ্ছে।
রসুন চাষ করে কি আপনি খুশি?
এই বছর একটু অখুশি, এই বছরে লাভ হয় নাই ভালো।
ও, এটা কুয়া রসুন, একদম নিম কুয়া, গাছ টাছ বের হয়েছে। কত টাকা দাম বলতেছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টাকা। কত হলে আপনি বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি।
রসুন কয় বিঘা লাগাইছিলেন?
আমি অল্প লাগাইছি এক বিঘে,
রসুন বাসার কত মন আছে?
বাসায় নাই।
নাই না। এই যে আর একটা কুয়া, মোটামুটি ভালো।
একবার সমান দেন, যা আছে আছে। হ্যাঁ, একবারে সলিড ভীষণ।
কুয়াটা কত দাম বলতেছে ভাই?
চল্লিশ বলতেছি আমি, একবারে পঞ্চাশটা ঠিক দিচ্ছি।
রসুন কয় বিঘা লাগাইছিলেন?
হ্যাঁ, মোটামুটি চার পাঁচ বিঘি।
বাসার কত মন রসুন আছে?
এখন বর্তমান রসুন অল্প কিছু আছে।
চার পাঁচ মন আছে। এই একটা কচুর মাথা, লো মিডিয়াম রসুন। কত টাকা দাম বলতেছে ভাই?
ভাই আঠারোশো উনিশশো বলতেছে,
কত হলে বিক্রি করবে?
আমি দু হাজার টাকা হলে বিক্রি করবো।
দু হাজার টাকা হলে বিক্রি করবে। রসুন কয় বিঘা লাগাইছিলেন?
এ বিঘে তিন চারেক,
বাসায় কত মন আছে?
ওই তিন চার মন আছে, আর বেশি নাই, অল্প সাইডে আছে।
ও, বাজার একটু বেশি বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু বেশি বেশি মনে হচ্ছে এখন।
উত্তরবঙ্গের রসুনের হাট, রসুনের আমদানির পরিমাণ কম, বাজার বেশি। গত হাটের সাথে আজকে পাঁচশো টাকা বাজার, মোটামুটি পাঁচশো না তিনশো টাকার মতন বেশি হয়েছে। এটা কুচুর মাথা, গাছ আছে, তিন ভাগের দুই ভাগের মতন গাছ আছে রসুনের। কাকা কত করে দাম বলতেছে?
ষোলোশো,
কত হলে বিক্রি করবেন?
এ সতেরোশো হলে দিব।
ও, রসুন কয় বিঘা লাগাইছিলেন?
দেখে দুই তিন তিন দিকে সাড়ে তিন
রসুন আর বাসায় কত মন আছে?
নাই এখন বর্তমান।
হ্যালো ভাই, how are you?
I am fine. কুয়ার কি বাজার গেল বিয়াই?
আসলে কোচা কোয়ার বাজার হচ্ছে আজকে আমার দেখা বলতে চল্লিশ টাকা, আমি নিজে বেচে হাইস্ট পঁয়তাল্লিশ টাকা। আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু কথা আছে?
আমাদের যে এই এলাকায় বর্তমানে সার সংকট দেখাচ্ছে কৃত্রিমভাবে, যারা এখানে গণ্যমান্য ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের পায়ে হাত দিয়ে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের কৃষকের স্বার্থে আমাদের সারের ব্যবস্থা করেন।
হ্যাঁ, ওকে ওকে।
আমাদের কৃষকরা যদি বাঁচে তাহলে আপনারা বাঁচবেন, কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গর্ব সোনার বাংলাদেশ।
এই একটা মিডিয়াম রসুন গাছ বের হয়ে গেছে। কত টাকা দাম বলতেছে?
পনেরো ষোলোশো।
কত হলে বিক্রি করবেন?
কত যে হবে নি
কয় বিঘা রসুন লাগাইছিলেন?
দেখি দে,
বাসায় কত মন আছে?
আছে সাত আট না।
সাত আট মন আছে। উত্তরবঙ্গের রসুনের হাট, আমদানি কম, বাজার বেশি। ভিডিওটা আমি একবার করেছিলাম ফুল বাজারে, ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল বিধা আমি আবার রিপিট করলাম হাট শেষের দিকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।